বড় মিয়া ছোট মিয়াকে ঘুম থেকে উঠানোর পর ওদের পেছনেই চলে যায় আমার 2-3 ঘন্টা। বড় মিয়া ছোট মিয়াকে ব্রাশ করিয়ে নিচ্ছিলাম, তারপর ওদেরকে ফ্রেশ করিয়ে এখন হচ্ছে ওদের হাত মুখ একদম মুছিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ওদের কাজগুলো ওদেরকে আমি শিখিয়ে ফেলেছি, জাস্ট আমি হেল্প করি। বড় মিয়া ছোট মিয়া ঘুম থেকে ওঠার পর তেমন কিছুই খায় না, ওরা আমার মতো হয়েছে, মোটামুটি 12টা 1টা পর্যন্ত কোনো কিছু না খেয়েই থাকে। তো ওই দিন হচ্ছে সকালবেলায় ওদের বাবা নাস্তা খাওয়ার পর মিল্কশেক বানাচ্ছিল। নর্মালি মিল্কশেকটা বিকালবেলায় খাওয়া হয়, বাট আমরা ওই দিন ছোটো মার বাসায় যাব দাওয়াত খেতে, এজন্য হচ্ছে দুপুরবেলায় বানিয়ে নিচ্ছে যাতে করে বাবুরা খেতে পারে। তো এখানে হচ্ছে বড় মিয়া ছোট মিয়াও অল্প অল্প করে মিল্কশেক খেলো। ওরা এটা খুবই পছন্দ করতো আগে, তবে এখন আর তেমন একটা পছন্দ করে না। দেন হচ্ছে দুপুরে বাজার নিয়ে আসলো, দেশি মুরগি না যেন পাকিস্তানি মুরগি, দেন ছিল ব্রয়লার মুরগি চিকেনের জন্য, আর সাথে ছিল বাবুদের জন্য পাঙ্গাস মাছ। যেহেতু পাঙ্গাস মাছ কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে সুবিধা হয়, তাই আমি ম্যাক্সিমাম টাইম পাঙ্গাস মাছটাই খাওয়ানোর চেষ্টা করি। সাথে রুই মাছ বা যেসব মাছ একটু কাটা কম থাকে ওগুলাই খাওয়াই। আর এখানে হচ্ছে দুধ আনা হয়েছে বাবুদের জন্য। যেহেতু আমার ফ্রিজটা খুবই ছোট, তাই আমি অল্প অল্প করি বাজার ঘাট করি, মানে যতটুকু আনি ততটুকু শেষ হলে দেন হচ্ছে আবার করি। আর রিসেন্টলি আমার যেটা হয়েছে যে আমার একদম তাজা খাবারই খেতে বেশি ভালো লাগে। লাইক আমি যদি সম্ভব হতো যে আজকে বাজার করতাম, আজকেই খেতাম, আজকে বাটাবাটি করতাম, তো এটা তো আর সম্ভব না। দেন আমি আমার জন্য চা করে নিলাম, কারণ বাসায় আর কেউই চা খায় না, অনলি আমি একমাত্র ব্যক্তি যে শুধু চা খাই। দেন চা খেয়ে হচ্ছে ছোটো মার বাসায় যাচ্ছি, মানে আমার কাকার বাসায়। হঠাৎ করেই দাওয়াত দিয়েছিল, একদম সকালের সবার নাস্তা টাস্তা খেয়ে দেন হচ্ছে আমি চা খেয়ে সব কিছু গুছিয়ে রেখে রান্না করে দেন হচ্ছে ছোটো মার বাসায় চলে আসলাম বড় মিয়া ছোটো মিয়াকে নিয়ে। এসে দেখতেছি দাদু এখানে মুরগি কাটাকুটি করতেছে, যেহেতু আমরা আসবো এজন্য হচ্ছে বেশ কয়েকটা মুরগি এনেছিল। তো যেহেতু ছোটো মার বাসায় বা আমার কাকার বাসায় অনেক লোকজন থাকে, তাই একটু বেশি করে রান্না করা হবে। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে, মুরগিগুলো দিয়ে হচ্ছে কি রান্না করবে সেটা পরেই দেখাচ্ছি। এদিকে হচ্ছে ফ্রোজেন পরোটা এনেছে, আর সাথে একটা আড়ঙের দধি এনেছে। যেহেতু আমরা ভোলার মানুষ, টক দধিটাই বেশি পছন্দ করি, তো হচ্ছে আড়ঙের দধিটা ছাড়া কোনো উপায় নাই। আর এদিকে হচ্ছে ফ্রোজেন পরোটা এনেছে, যেহেতু ছোটো মার বাসায় হচ্ছে ম্যাক্সিমাম টাইম ফ্রোজেন পরোটা খাওয়া হয়, আর সাথে হচ্ছে ভাত থাকে যে যখন যেটা খায়। তো এখানে আমি হচ্ছে দেখতেছিলাম যে কি কি এনেছে, সাথে আরও কিছু বাজার এনেছে, ওগুলো আপনাদেরকে দেখাবো একটু পরেই। তো এখানে হচ্ছে মুরগির গুলোকে একদম ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে, একটু পরেই হচ্ছে রান্নাটা আর কি বসিয়ে দিবে, যেহেতু আমরা আস্তে আস্তে একটু লেট হয়েছে। তো এখানে হচ্ছে ছোটো মা আর কি মোরগ পোলাও রান্না করবে, সেজন্য ফার্স্টে হচ্ছে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছে। দেন এর মধ্যে হচ্ছে ছোটো মার একটা পার্সেল চলে আসে, তো পার্সেলটা আমি রিসিপ্ট করে দেন কি কি এনেছে ওগুলোই দেখতেছিলাম। এটা হলো ডিম রাখার জন্য এনেছে, যাতে অল্প জায়গায় বেশ অনেকগুলো ডিম রাখা যায় আর কি। আর তার সাথে আরও কিছু প্রোডাক্ট ছিল, যেমন দুইটা সিজার এনেছে, এটা হলো লাইক মরিচ টরিচ কাটার জন্য।
আর আরেকটা হলো নর্মাল এমনিতে লাগে বাসায় এজন্য। আর এটা দিয়ে হচ্ছে এই সিজারটাকে হচ্ছে ক্লিন করবে। এদিকে ছোট মা মোরগ পোলাও রান্নার জন্য ফার্স্টে হচ্ছে মুরগির মাংসের মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, অন্য চুলায় ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। দেন এখানে হচ্ছে মুরগির মাংসগুলোকে একদম রোস্টের মতো করে রান্না করে নিবে। মোরগ পোলাও সবাই রান্না করতে পারে, বাট ছোট মার হাতের মোরগ পোলাওটা কিন্তু অনেক মজা হয়। মাংসগুলোকে মশলার ভেতর ভালোভাবে কষিয়ে দেন এখন হচ্ছে দধি দিয়ে দিতে হবে। যেহেতু ঢাকাতে ভোলার টক দধি পাওয়া যায় না, তাই আমরা হচ্ছে আড়ংয়ের টক দধিটাই ব্যবহার করি রোস্টের ক্ষেত্রে। আর নর্মালি আমরা ভোলা থেকে এনে দেন হচ্ছে টক দধিটাই ম্যাক্সিমাম টাইম খাওয়া হয়। তো এখানে হচ্ছে টক দধিটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করবে। এদিকে আমি আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো আইসক্রিমগুলো হচ্ছে সবাইকে দিয়ে দিচ্ছি। এই গরমের ভেতর আমার কাছে মনে হয় দুপুরবেলা আইসক্রিমটাই বেস্ট অন্য সব খাবারের থেকে। এদিকে ডিম সেদ্ধ হয়ে গিয়েছিল, সুমাইয়া হচ্ছে ডিমের খোসাগুলো ছড়িয়ে নিচ্ছে। আর এদিকে রোস্ট রান্না করা শেষ মুরগির। আর বিরিয়ানির সাথে তো একটু আলু দিতেই হবে। দেন হচ্ছে বিরিয়ানি রান্না করাও শেষ। আর সালাদের জন্য একদম টমেটো, শসা সব কিছু কেটে নিয়েছে। Thanks for watching everyone.